الحمد لله الرحمن الرحيم مالك يوم الدين.
ধম্মং শরণং গচ্ছামি।
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই।
কি পলাশ ভাই, মনে হয় সব কেন? বন্যা পানি সবকিছু নিয়ে যাচ্ছে গা, দেশের যে অবস্থা, আপনার কাছে মেঘ চাইতেছেন। খবর একটা শুনছেন নি ভাই?
কি খবর ভাই, কোনো অঘটন নাকি?
আমাদের দেশে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভারতে তো তার থেকে বেশি। শুনলাম ত্রিপুরা রাজ্য পানি অনেক বেড়ে গেছে।
কোন কি ভাই?
হ ভাই, যে কোনো মুহূর্তে ফারাক্কা বাঁধ ছাড় দিতে পারে।
না ভাই, যা মনে হয় ভারত একার জীবনও করবে না।
পলাশ ভাই, আমি সতর্ক করে দিলাম, সাবধানে থাকবেন।
ভাইয়া স্কুলে যাবো, টাকা দাও।
তুই রেডি না হয়ে চলে আসছিস?
বাসে যেয়ে রেডি হবো, আগে টাকাটা দাও।
না, আজকে তো আকাশের অবস্থা খুব একটু ভালো না, তুই বাসায় চলে যা, স্কুলে যাইতে হবে না আজকে।
আচ্ছা ভাইয়া।
এই দাঁড়া, কোনো ফুটবল খেলতে চলে যাস না আবার, তুই তো ফুটবল খেলতে চলে যাবি। আর তুমি তোমার বাসায় যাও।
আচ্ছা ভাইয়া।
শিমুল, এই শিমুল খেতে আয়।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
শিমুল, এই শিমুল, তোকে আমি খেতে রাখছি।
শুনি নাই ভাইয়া।
ভাই এত পড়লে কি হবে, নিজের দিকেও তো একটু খেয়াল রাখতে হবে।
ভাইয়া একটা কথা বলি, কথাটা রাখবা?
তোর আবার কি কথা? আচ্ছা কি বলবি বল, কি বলবি বল ভাই।
ভাইয়া তুমি সারাদিন দোকানে করো, রাত্রে আবার আমার জন্য রান্নাও করো। আমাদের বাসায় একটা নতুন মানুষ হলে ভালো হয় না?
নতুন মানুষ ঠিক বুঝলাম না।
হ্যাঁ বুঝো নাই, আমার থেকে একটা ভাবি লাগবে।
যা কি বলস।
বাবা কি খাবা? চকলেট? আচ্ছা। পলাশ না? এ পলাশ, পলাশ,
বরকত ভাই, আসসালামু আলাইকুম বরকত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা বলো, আজ তোমার কি খবর?
আছি ভাই, ভালো আছি।
কই যাইতেছো?
কই আর যাবো ভাই, দোকান খুলতে যাইতেছি।
তোমার যে আমি একটা কথা কইছিলাম, কথাটা কি মাথায় আছে?
কি কথা ভাই?
মনে থাকবো কেমনি? সারাদিন আছো তো এই বাইরে লইয়া। জানি ছোটবেলায় বাপ মা মরে গেছে, এরপর থেকে তো এই বাইটারে তুমি কোলে ফুটে মানুষ করছো। তারপরে মিয়া তোমার তো একটা ভবিষ্যৎ আছে। শোনো, ওই আমি একটা মাইয়া দেখে রাখছি, ওই যে ওই পাড়ার ওই যে শেফালির মাইয়া, সবাই চিনে, মাইয়াটা খুবই বালা। অবশ্য বাপ মরে গেছে, তো মাইয়া কিন্তু বালা। পারলে ওই আগামী শুক্রবার দেখে আইসো, বুঝছো মিয়া? আর কথাবার্তা হইলে ছোটোখাটো আগ একটা করে ফেলাইও, পরে অনুষ্ঠান করবো আর কি, বুঝছো?
ভাই আমার ভাইটা আর আপনারা ছাড়া তো আমার কেউ নাই, আপনারা যাই ভালো মনে করেন তাই করেন।
আচ্ছা মিয়া, তাহলে আমরা ওই আগামী শুক্রবার কি শনিবার দেখা বাদ জোহর আমরা যাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
বাবা, আকাশ তো অনেক খারাপ মনে হচ্ছে, বৃষ্টি হবে, আজকে না গেলে হয় না?
না আম্মা, আজকেই চলে যাবো।
বাবা, আমার বাপ মারা মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, আজ থেকে সব দায়িত্ব তোমার, ওকে তুমি দেখে রাখিও।
আম্মা আপনি চিন্তা করিয়েন না, আমি আপনার মেয়েকে দেখে রাখবো।
নতুন বইয়ের মুখ দেখবো। নতুন বইয়ের মুখ দেখতে হলে টাকা লাগবে, টাকা। আমার কাছে তো টাকা নাই, আব্বুর কাছ থেকে নিয়ে দিব। ভাইয়া আমি বউ দেখবো।
শিমুল, এই শিমুল, ও তোমরা তো এখানে আছো, তোমরা আজকে বাসায় যাও, বুঝছো?
কি ভাইয়া?
আজকে অনেক জ্বর করতেছে, কালকে আবার আসিও।
আসে
যাও আজকে বাসায় যাও।
আচ্ছা ভাইয়া তোমরা থাকো, আমি পাশের রুমে যাই।
আচ্ছা দরজা বন্ধ করে ঘুমাইস, আজকে অনেক বৃষ্টি পড়তেছে।
আচ্ছা।
মাশাআল্লাহ। বউ, আজ প্রথম রাতে তোমাকে আমাকে একটা কথা দিতে হবে।
কি কথা বলেন?
বউ, আমার মা বাপ মরা ভাইটাকে তোমার এক সন্তানের মতো দেখতে হবে।
আপনি চিন্তা কেন করতেছেন? আপনার ভাই মানে তো আমার ভাই।
বউ, আজকে অনেক ডবল গিয়েছে, চলো আমরা শুয়ে পড়ি। বউ, অনেক বৃষ্টি হচ্ছে, আচ্ছা আমি লাইটটা নিভিয়ে দিই।
सर, हमारा राज्य बारिश के पानी में डूब रहा है। भारी बारिश हो रही है और रुकेगी नहीं। मौसम का पूर्वानुमान कहता है कि और बारिश होगी। ज्यादा बारिश से हमारे राज्य में काफी नुकसान होगा।
हमारा बात का सब गेट खोल दो।
यदि फरक्का के सभी दरवाजे खोल दिए जाएं तो बांग्लादेश के कई जिले डूब जाएंगे और कई लोग मर जाएंगे।
वो मेरी चिंता करने की टाइम नहीं है, तुमको जितना बोला उतना करो।
अच्छा जी, लेकिन अगर बांग्लादेश की सरकार पूछे कि हमने ऐसा क्यों किया, फिर आप क्या कहेंगे?
वो बाद में देख लेंगे।
अच्छा जी, जय हिंद सर।
जय हिंद।
হায় আল্লাহ, পানি আসতেছে কোত্থেকে? এদিকে তো পানি কোথা থেকে? পানি! আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, পানি!
এ আল্লাহ বাঁচাও, এ আল্লাহ বাঁচাও, এ আল্লাহ বাঁচাও,
পানি ঢুকে গেছে সব। বাঁচাও আল্লাহ, আল্লাহ, আল্লাহ বাঁচাও,
বাঁচাও আল্লাহ, বাঁচাও, পানি পানি, আল্লাহ আল্লাহ।
এ আল্লাহ বাঁচাও, এ আল্লাহ বাঁচাও। শিমুল, শিমুল, বউ, বউ, শিমুল, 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 বউ, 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 শিমুল, বউ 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 ভাই ভাই শিমুল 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 আমার ভাই, শিমুল আমার ভাই, শিমুল শিমুল আমার ভাই, শিমুল শিমুল আমার ভাই, কথা বল ভাই, শিমুল।
ভাইয়া, তুমি সারাদিন দোকানও করো, রাত্রে আবার আমার জন্য রান্নাও করো। আমাদের বাসায় একটা নতুন মানুষ হলে ভালো হয় না?
নতুন মানুষ ঠিক বুঝলাম না।
হ্যাঁ, বুঝো নাই, আমার থেকে একটা ভাবি লাগবে।
শিমুল ভাই আমার কথা বল ভাই, শিমুল শিমুল।
ভারত সবসময় মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবন পৈশাচিক আনন্দ পায়। সময় হয়েছে ফারাক্কার বাঁধ 40 কিলোমিটার দূরে ৭৫০০ ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কার বাঁধ নির্মাণ করার। যখন তারা বর্ষায় বাঁধ খুলে দিবে তখন পানি এই 40 কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছেড়ে দেয় তাহলে সেই পানি তাদের দেশেই ফেরত যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা ৭৩৫০ ফিট। আর গ্রীষ্মকালে তারা তো পানি দিতেই চায় না। এই পানি আমরা তখন আমাদের সুবিধা মতো নিয়ে নেব, কারণ ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার উপযুক্ত সময় এখন।
আমাদের দেশে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভারতে তার থেকে বেশি। আরে ত্রিপুরা রাজ্যটা মুখে দিয়ে আসে না ভাই তখন।
না, ভারতে ঠিক তো আছে তো, তুই
ভারতে তো তার থেকে বেশি, তারপরে না হবে ত্রিপুরা।
আমাদের দেশে যে পরিমাণ বৃষ্টি পড়তেছে, ভারতে তার থেকে বেশি। আরে ভাই আমাদের দিয়ে হবে না।
হবে না, হবে না, হবে না।
না
আজকে বউ করবো।
মাশাআল্লাহ।
এখন তো ঘুমটাই উঠাস না বেটা, তোর রে কই যাবো? ঘুমটা একটু উঠাবি তো, আমাকে ওকে দেখাইতে হবে তো।
আচ্ছা ঘুমটা ওই এদের তাহলে ওটা
হ্যাঁ, অ্যাকশন।
মাশাআল্লাহ।
তুই একটু দেখ, কিছুক্ষণ দেখ, তুই বোর্ডার কিছুক্ষণ দেখ।
আচ্ছা ঠিক আছে। এই এই চুপ। শিমুল।
ওই তো টুনটুনি দেখা যায়।